আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন এই মূলধন ও মুনাফা জাতীয় আয় ব্যয় সমূহ নির্ণয় করি, সেক্ষেত্রে কোনগুলি মুনাফা জাতীয় ব্যয়? তো মুনাফা জাতীয় ব্যয় বলতে বোঝায় এই বিভিন্ন প্রকার ব্যবসায়ের নিয়মিত খরচ, নিয়মিত যে খরচগুলো হয় বছরে বারবার সংগঠিত হয়, সেগুলি হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়। যেমন ভাড়া প্রদান, বেতন প্রদান, বিজ্ঞাপন খরচ প্রদান, মজুরি প্রদান, পণ্য ক্রয় বাবদ ব্যয়, এগুলি তো আমরা বারবার করে থাকি, একটা বছরে বারবার সংগঠিত হয়, তাই না? এই ব্যয়গুলিকে মুনাফা জাতীয় ব্যয় বলে। আর মুনাফা জাতীয় ব্যয় রেওয়া মিলের ডেবিট দিকে লিখতে হয়। এবং আমরা যখন কার্যপত্র প্রস্তুত করি তখন কিন্তু মুনাফা জাতীয় ব্যয়সমূহ আয় বিবরণীর ডেবিট দিকে লিখতে হয়। মুনাফা জাতীয় ব্যয় আয় বিবরণীর ডেবিট দিকে লিখতে হয়। এবং মুনাফা জাতীয় ব্যয় হতে অগ্রিম থাকলে বিয়োগ হয়, যেমন ভাড়া যদি অগ্রিম থাকে ভাড়া থেকে বিয়োগ হবে, শিক্ষানবিশ ভাতা যদি অগ্রিম থাকে শিক্ষানবিশ ভাতা থেকে বিয়োগ হবে। শিক্ষানবিশ ভাতা কিন্তু আবার ব্যয় মুনাফা জাতীয়, আর শিক্ষানবিশ সেলামিটা মুনাফা জাতীয় প্রাপ্তি। অর্থাৎ মুনাফা জাতীয় ব্যয় হচ্ছে যে সমস্ত ব্যয় স্বল্পকালের জন্য সংগঠিত হয়, ব্যবসায় বারবার সংগঠিত হয় এবং নিয়মিত ব্যয়, এগুলিকে মুনাফা জাতীয় ব্যয় বলে। মুনাফা জাতীয় ব্যয় আমরা যখন নিট মুনাফা নির্ণয় করি বিশদ আয় বিবরণীতে অন্তর্ভুক্ত হয় ব্যয়ের মধ্যে।